ভিডিও করে লাও, ভিডিও করে লাও, ভিডিও করে লাও।
পরে একটা স্লোগান নিয়ে
স্লোগান দেম না, স্লোগান দেম না।
এটা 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 সহ নিয়ে
সাইডে কেউ কথা বলবেন না, সাইডে কিন্তু কেউ কোনো কথা বলবেন না।
এই সাউন্ড করুন, সোজা করুন। এই ভাই মাইকটা বন্ধ করেন। জিয়া ভাই
আর ভিসা লাও, তোমরা একটু ভিসা লাও। তো ব্যানার ব্যাগটা দেওয়া যাক। ভিডিও করো,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসলে গৌরীপুর বিএনপি অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল গৌরীপুর উপজেলা শাখা এবং পৌর শাখা মিলে পহেলা বৈশাখে আমরা আমাদের আর এক সহকর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এখলাসুর রহমান কিরণের রাস্তাটির অবস্থা, রামগোপালপুর থেকে গৌরীপুর রাস্তাটির বেহাল অবস্থা দেখে, একটু অল্প জায়গা সম্পূর্ণ পাকা, এটি দেখে আমরা পহেলা বৈশাখ উপলক্ষে আমরা একটি কার্যক্রম শুরু করি।
এইখানে তো চলো।
স্বেচ্ছাশ্রম এবং অল্প কিছু অর্থায়নের ভিত্তিতে আমরা সেই কার্যক্রমটি শুরু করি। তার পরবর্তীতে আমরা ডোহকলাতে পাশাপাশি একই ধরনের একটি কার্যক্রম ডোহকলা বাজার থেকে ডোহকলা মরিচালি রুটের পাকা রাস্তা পর্যন্ত একটি সংযোগ সড়ক, সেটি সংস্কার করি। এবং আজকে আমরা এই গৌরীপুর পৌরসভা থেকে সাগর অভিমুখী অর্থাৎ গৌরীপুর পৌরসভা থেকে কেন্দুয়ার একমাত্র যোগাযোগ যোগাযোগের ব্যবস্থা এই রাস্তাটি আমরা বালুয়াপাড়া মোড়ে যে দুরবস্থা সেটি আমার আসলে জানা ছিল না। গত পরশুদিন গৌরীপুর প্রতিদিন মিডিয়ার মাধ্যমে আমি দেখতে পাই এই রাস্তাটির অবস্থা। তাৎক্ষণিক আমি আমাদের সাংবাদিক মুখলেসুর রহমানের সঙ্গে যোগাযোগ করি, যোগাযোগ করে জানতে পারি এবং নিজেই রাতের বেলা এসে বিষয়টি দেখি। দেখার পরবর্তীতে আমরা রাত্রে মিলে একটি সিদ্ধান্ত নেই যে আমরা এই রাস্তাটি আমাদের কিছু অর্থ একটু বেশি লাগবে, কারণ ইটের প্রয়োজন এবং বালুর প্রয়োজন, এটি কাঁচা রাস্তা না। সেই দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের নিজস্ব দলীয় লোকদের সঙ্গে যোগাযোগ করি এবং পরবর্তীতে সবাই উৎসাহী হয় এবং আমরা ইতিমধ্যে ইউনিয়নের রাস্তা সংস্কার করেছি, অর্থটুকু আমাদের যোগান এসেছে আমাদের দলীয় একান্ত নিজস্ব লোকদের সকলের অল্প অল্প টাকা জমানোর ভিত্তিতে আমরা সবাই মিলে ওই ব্যবস্থাটি করেছি এবং আমাদের কিছু সহযোগিতা করেছে ওই ইটকলা থেকে কিছু সহযোগিতা করেছে, যেটি মালিক আমাদের দলেরই লোক এবং আমাদের একান্ত লোক, সেগুলো তারাও দুইটি ইটকলা থেকে আমাদেরকে কিছু সহযোগিতা করেছে। তো সেই দিয়ে সেই দৃষ্টিকোণ থেকে আমরা এই কাজের উদ্যোগ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই দেশ গড়ার যে প্রত্যয় এবং দেশ গড়ার যে দৃঢ় চেতনা ছিল, সেই চেতনা থেকে আমরা উদ্বুদ্ধ হয়েছি। আমরা মনে করি আজকের যে পরিবর্তিত প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে জনপ্রতিনিধিদের সংকুলান এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে জাতীয় পর্যায়ে জনপ্রতিনিধি নেই। উপজেলা প্রশাসন বিভিন্নভাবে প্রকল্প নিয়ে যে কাজগুলো আসলে টিআর, যেমন এটাকে টেস্ট রিলিফ, আমরা সকলেই জানি যে বর্ষা মৌসুমের জন্য এগুলো করা হয়, কিন্তু উপজেলা প্রশাসনের যে আসলে কি কাজ করছে, কোথায় কোথায় গুরুত্বপূর্ণ যেগুলোতে গর্ত হয় সেগুলো হয়তো তারা জনপ্রতিনিধির নাই সেই অভাবেই বলেন বা ইনফরমেশন হয়তো বা পাচ্ছে না। আমরা একদিকে যেমন এই কাজটুকু করে জনদুর্ভোগের চেষ্টা, লাঘবের চেষ্টা করছি, পাশাপাশি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে তাদের যে বরাদ্দ আছে, উপজেলা পর্যায়ের বরাদ্দ আছে, ইউনিয়ন পর্যায়ের বরাদ্দ আছে এবং পৌরসভা পর্যায়ের বরাদ্দ আছে, পাশাপাশি এমপির যে বরাদ্দ, এগুলো এখন উপজেলা প্রশাসনের কাছে আসে বা আসছে। সেগুলো থেকে যদি একটু চেষ্টা করা যায় এবং তাদের দৃষ্টি আকর্ষণ করা যে প্রত্যেক ইউনিয়নে যাতে আমরা একটি করে রাস্তা পূর্বে ঘোষিত নিয়েছি, আর যাতে আরও বেশি করে নেওয়া যায়, তারা সেখানে স্বেচ্ছাশ্রম এবং নিজস্ব অর্থায়নে সবাই সহযোগিতা করবে। এই যে ভালো, এটাই আসলে ভালো লাগার বিষয় যে একটি কাজ শুরু করেছি, হয়তো অনেক ধরনের প্রতিবন্ধকতা থাকে যে কোনো কাজের ক্ষেত্রে, বিরূপ প্রতিক্রিয়া থাকে, সেই ক্ষেত্রে আমরা এটিকে উৎসাহ পেয়েছি এবং আমাদেরকে সহযোগিতা করছেন দ্রুত খুব ব্যয় হবে না, এগুলো এটা করলে উপজেলা প্রশাসন পৌর প্রশাসন মিলে করতে পারে। আমার জানা মতে সেগুলো অর্থ তাদের আছে এবং জুন মাসের আগে যেহেতু ক্লোজিং মান্থ, সেই ক্ষেত্রে এই সময় বরাদ্দ তো সর্বশেষ বরাদ্দ হিসেবে যেগুলো আসে সেগুলো কাজে লাগিয়েও আসলে যায়। এই যে আমলাতান্ত্রিকতা, যে পৌরসভা করবে না উপজেলা করবে না এলডি করবে, এই সমস্ত কারণেই আসলে বিলম্ব হয়, সেগুলো থেকে নিরসন যাতে হয়ে আমরাই মোটামুটি একটি কাজ করে দিলাম। এখন শুধু অবস্থাটা তৈরি করলেই।